প্রচেষ্টা, এটা তো আপনাদের সাথে এই যে এত সুন্দর একটা সুন্দর একটা মানে মুহূর্তে মায়ের পুজোর মধ্যে আপনাদের সাথে দেখা হওয়ার তো এই যে যোগটা, এই যোগের জন্য যার মানে যাকে মনের অন্তরতম ধন্যবাদ না জানানেই নয়, সেই বিপ্লবদা, I think বিপ্লবদাকে বোধহয় সবাই চেনে, বিপ্লবদা, এবং ধন্যবাদ জানাবো রবীন্দা, এবং ধন্যবাদ জানাবো উত্তম শিকদার মহাশয়কে। একবার এই তিনজনের জন্য একটু জোর করে হাততালি হয়ে যাক সকলে মিলে। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you. তো পরের গানে আসি। আরেকটি এই এই গানটি গাইতে গাইতে আরেকটি একটা খুব সুন্দর গান মনে পড়ে গেল আমার। ওই যে বলেছিলাম যে যে গানগুলো আমরা পূজা প্যান্ডেলে শুনতে পাই বাজতে, কিন্তু গাইবার খুব একটা সুযোগ হয় না, তো সেরকম একটা গান মনে পড়ে গেল, শোনাই। আশাজির গাওয়া, আর ডি বর্মনজির একটা সুন্দর কম্পোজিশন, তো আশা করি ভালো লাগবে সকলে। চলো শোনাই। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবে দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবে দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন, না এবারও এলো কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। মনের মাধুরী মিশিয়ে দিয়েছি, পেয়েছি বারংবার। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। আসুক আঁধারের রাত্রি, জেলে দেব প্রেমের বাতি। আসুক আঁধারের রাত্রি, জেলে দেব প্রেমের বাতি। এই তো শুরু জীবন সাগরে তরণী বেয়ে যাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। সেই সাউন্ডটা যিনি পৌঁছে দিচ্ছেন, সেই শব্দটা যিনি পৌঁছে দিচ্ছেন, অর্থাৎ আমার সাউন্ড ইঞ্জিনিয়ার দাদা, এই দুজন মানুষ না থাকলে না আমাদের কোনো গানের কোনো কৃতিত্বই নেই, আমরা কিছুই না, নাথিং। সবটুকুই আমরা এনাদের ওপর ভরসা করে থাকি, আজীবন করেছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। তাই একবার আমার মিউজিশিয়ান দাদা অর্থাৎ মন্ত্রাদা ব্যান্ডের জন্য এবং আমার সাউন্ড ইঞ্জিনিয়ার এর পুরো টিম বিপ্লব দাদার জন্য একবার জোর করে হাততালি হোক সকলে মিলে। থাকুন।